ও দাদা, আমাকে ডাকছেন? হ্যাঁ, আপনাকে আপনাকে। একটু এদিকে আসুন। পোদ মেরেছে রে। বলুন দাদা। বলছি ওই ফাকেন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা চেনেন আপনি? সোজা গিয়ে ডান দিকে, আবার ডান দিকে গিয়ে বাঁ দিকে গেলেই দেখতে পাবেন ফাকেন্দ্র পাড়া। ওরা ওপরতলায় থাকে। ঠিক আছে, যান। এই দাঁড়া। ও দাদা,
No, no, no.
আরে একবার এদিকে শুনে যান। আপনি চিনেন ওই লোকটাকে? চিনবো না, এক ফাকেন্দ্র পাড়ায় থাকি। জিজ্ঞেস করলে বলে যদি আমি ফাকেন্দ্রনাথ না। আরে না না, উনি অত্যন্ত ভালো থুতু লাগানো মান্যগণ্য ব্যক্তি। সালা লেওরা চোদার ভরা মালটাকে পেলে না ওর ধনের আগায় মরিচ বাটা দিয়ে দেবো সালা। মরিচ বিচি লাগালে তো ওর ফাকেন্দ্রগিরি বন্ধ হয়ে যাবে স্যার।
এই, আপনার কি তার কাটা নাকি?
স্যার, ওই লোকটার কোনো জাঙ্গিয়ে আছে আপনার কাছে? অ্যাটলিস্ট গন্ধ শুকে বলে দিতাম। জাঙ্গিয়া থাকলে আপনাকে জিজ্ঞাসা করতাম। লেওরা চোদার হাড্ডি, চল। জাঙ্গিয়ে নেই, বেঁচে গেছি। সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কিছুই পেলাম না। আমার মনে হয় ওই মালটাই ফাকেন্দ্রনাথ,
আমাকে চালাক করে পেয়েছিস?
যে আমার বিচি তল দিয়ে গড়িয়ে যাবে আর আমি টের পাবো না। সালা হ্যান্ডেল মেরে বড় হয়েছি, বান্টু সুখে বলে দেবো।
মামা, এদিকে দেখো।
হে প্রভু, হে প্রভু, হে রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
प्यार में सोचा था कि होगी चैन सुकून की।